অগ্রিম পেমেন্ট ছাড়াই বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি হবে এই মাছগুলো। তাদের কাছ থেকে আমরা সংগ্রহ করেছি, আর এখান থেকেই কিন্তু চলে যাবে আপনাদের ভিতরেই কোনো একজন ভাগ্যবান কাস্টমারের কাছে। শুধুমাত্র কোরাল মাছ না, এই কোরাল মাছটা যেমন একটা সুন্দরবনের রাজা, ঠিক তেমনি বর্তমানে আমাদের কাছে রয়েছে সমুদ্রের রাজা। আর সেই সমুদ্রের রাজা হচ্ছে এই যে, আপনারা অনেকেই চিনেন, যে একবার এই মাছের স্বাদ নিয়েছেন বা এই মাছের এক পিস খেয়েছেন, সে আরও একবার এই মাছ খাবেন বলে আশা পোষণ করেছেন, কারণ এটার স্বাদ এতটাই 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 স্বাদ। আপনি যদি মাছপ্রেমী হন, আপনি যদি ওপেন সোর্সের মাছপ্রেমী হন, তাহলে এই মেদ মাছ আপনার জন্য মাস্ট। আলহামদুলিল্লাহ, সমুদ্রের এই রাজাকে সবসময় পাওয়া যায় না, একমাত্র শীতকালেই পাওয়া যায়, আর শীতকালে এর টেস্টও অনেক বেশি থাকে। আর কিন্তু সবথেকে বড় যেটা সমস্যা সেটা হচ্ছে এই মাছটা আসলে আগের মতন একটু বেশি পরিমাণে ধরা পড়ে না, এখন আসলে খুবই রেয়ার, জাস্ট পনেরো দিন বিশ দিন পর পরে দুই পিস তিন পিস করে মাছ আসে। তাই এই মাছের অনেক বেশি চাহিদা থাকা সত্ত্বেও আমরা কিন্তু আপনাদের সবাইকে এই মেদ মাছ দিতে পারতেছি না, কারণ এর যোগান খুবই কম। আমাদের এখানে আজকে মাত্র তিন পিস মেদ মাছ আসছে, এখান থেকে দুই পিস অলরেডি সোল্ড আউট, মাত্র এক পিস মাছ অ্যাভেলেবেল আছে। সো এই ভিডিও আপনি যে দেখতেছেন, আপনি যদি ভাগ্যবান হয়ে থাকেন তাহলে এই এক পিস মাছ আপনি পেলেও পেতে পারেন। তাই বলি, মেদ মাছ যারা নিতে চান তারা সবাই একটু আগে ভাগে প্রি অর্ডার করে রাখুন। দর্শক, এরপরে রয়েছে সুন্দরবনের যে মাছগুলো রয়েছে তার ভিতরে অন্যতম স্বাদের একটা মাছ, যার নাম দাঁতনে মাছ। এই দাঁতনে মাছের কিন্তু বর্তমানে ধামাকা অফার চলছে ফিশ ভ্যালিতে। হ্যাঁ, একদম ধামাকা অফার। ধামাকা অফার কেন বলি, কারণ এইটার রেগুলার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা পার কেজি, কিন্তু সাড়ে সাতশো টাকা কেজির এই মাছটাই বর্তমানে আমাদের এখানে প্যাকেজ হিসেবে বিক্রি হচ্ছে। আর প্যাকেজে আর প্রতি প্যাকেজে মাছ থাকবে পাঁচ কেজি। পাঁচ কেজি দাঁতনে মাছ পাবেন আপনি মাত্র চব্বিশশো নব্বই টাকা। হ্যাঁ, মাত্র চব্বিশশো নব্বই টাকায় পাঁচ কেজি এমন কিং সাইজের দাঁতনে মাছ পাবেন, এবং আপনি নিতে পারতেছেন কিন্তু সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারিতে। আর একটা বিষয় বলি, এই দাঁতনে মাছ যদি আপনি একসাথে দুই প্যাকেট অর্ডার করেন, মানে দশ কেজি মাছ যদি একসাথে অর্ডার দেন, তাহলে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে, একদম ফ্রি ডেলিভারিতে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু দাঁতনে মাছগুলো নিতে পারবেন।